আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। আজকে কি দেখাবো ভাইয়া?
আজকে সব নতুন কালেকশন, বক্সের কালেকশন। এই যে দেখেন আজকে সব বক্সের কালেকশনগুলো দেখবো, নতুন আসে, একবার নতুন আজকেই আসছে। এই যে আমি একটা ইনটেক খুলে দেখাই, এগুলো কিন্তু আল্লাহর রহমতে সব শেষ, সব আপুরাই চয়েস করতেছে। আমরা আবার আনছি নতুন করে, এই যে নতুন বক্সে আসছে। এই যে আমি খুলে দেখাই,
একেবারে ইনটেক আনবক্স করা হলো আপনাদের সামনেই।
একবারে ইনটেক, এই যে
ক্লাসিকের অনলি জাস্ট you
ক্লাসিকের, এটার সাথে কিন্তু আপনার একটা পাল দেওয়া একটা বেল্ট পাবেন, আরেকটা আপনার হ্যাঁ লং বেল্ট পাবেন, দুইটা বেল্ট পাবেন।
pearl দেয়া বেল্ট আছে। ওকে, দুটো বেল্ট পেয়ে যাবেন সাথে।
এটা কালারগুলো আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই একটা colour off white colour হবে, আর বক্স হ্যাঁ ব্রাউন কালার, একটা হবে স্কিন কালার, একটা হবে সি গ্রিন কালার, এই যে একটা হবে খুব সুন্দর বিস্কিট টাইপের।
ওকে, বক্স সহ আসবে। ব্রাউন কালার, স্কিন কালার, সুন্দর গ্রিন কালার, আরেকটা স্কিন কালার, ঠিক আছে?
হ্যাঁ খুবই সুন্দর, এগুলো খুবই লাইট ওয়েট, রাফ ইউজ করতে পারবেন। সফটলি একটা ব্যাগ, ব্যাগটা আপনি কাঁধেও নিতে পারবেন ইজিলি ভাবে, খুবই সুন্দর, ইজিলি ক্যারি করতে পারবেন।
খুব সুন্দর ইজিলি ক্যারি করা যাবে, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
চোদ্দোশো টাকায় আপনারা ক্লাসিকের বক্স সহ এই সুন্দর ব্যাগটি পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা পার্সোনাল টেলার বক্সে, এই দেখেন একবারে, এই যে দেখেন এগুলো কিন্তু খুবই একটা রানিং প্রোডাক্ট।
ওকে, পার্সোনাল টেইলর বক্সে।
এটা বড় সাইজটা যারা চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস আপনার নর্মালি আঠাইশশো উনত্রিশশো টাকা, আমরা হোলসেল প্রাইসে দিব মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
ওকে,
এটা কালার হবে একটা হোয়াইট কালার, আরেকটা হবে আপনার black colour.
white colour, black colour,
কারণ দোনোটা কালারই আপনার খুবই সুন্দর, মানে এগুলো যে কোনো ড্রেসের সাথে আপনি দোনোটা কালারই পারচেস করতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই কোয়ালিটি।
ঠিক আছে। ওকে,
কেন ভ্যালেন্টাইনো, এটা কিন্তু অরিজিনাল, এটা ভ্যালেন্টাইনো ব্র্যান্ডেডটা।
ভ্যালেন্টাইনো,
হ্যাঁ এটার মধ্যে আপনি দেখবেন রেপ্লিকাটার মধ্যে দেখবেন কি ওরা বক্স বানিয়ে দিছে, আমরা কোনো বানানো দিই নেই।
ভ্যালেন্টাইনো
এই যে দেখেন, এই যে যে লোগোটা বক্সের, হ্যাঁ এই সেম লোগোটা তার ব্যাগে থাকবে। এই অনেকের ব্যাগে থাকবে কিন্তু বক্সে থাকবে না। আমাদেরটা বক্সের থেকে শুরু করে ব্যাগ পর্যন্ত সব জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে।
সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে?
এই ব্যাগটা খুবই সুন্দর, এটার সাথে কিন্তু একটা লং বেল্ট আছে, প্লাস আরেকটা কিন্তু সুন্দর শর্ট বেল্টও আছে। প্লাস এই যে আপনার যে এটা দেখতেছেন, এই যে দেখেন এটা এখানে ছেড়ে দিলে স্লিম হয়ে যাবে। এই একটা দেখছেন, এই ছেড়ে দিলে স্লিম।
ঠিক আছে, ওকে।
এই একটা কালার হবে ব্ল্যাক কালার, হুম আরেকটা কালার আরেক কালার হবে সুন্দর। যারা এবার ঈদে ম্যাচিং সহ চাচ্ছিলেন তারা এই গ্রিনটা নিতে পারেন। আরেকটা হবে যারা সব কিছুর সাথে ইউজ করতে চান, হ্যাঁ এই কালারটা দেখতে পারেন। এগুলো কলম খুবই মার্জিত একটা কালার। প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
তো প্রতিটার সাথেই কিন্তু আপনারা এই সুন্দর বক্সটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ বক্সটা পেয়ে যাবেন। ঈদ সালামি, যারা ঈদ সালামির মধ্যে ব্যাগ চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো দেখতে পারেন। ঈদ সালামি মাত্র সেভেন হান্ড্রেড, মাত্র সেভেন হান্ড্রেড ঈদ সালামি।
ও মাই গড, একটা চায়না ব্যাগ সেভেন হান্ড্রেডে।
হ্যাঁ সেভেন হান্ড্রেড ঈদ সালামি। আবার দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আজকের অফার।
ওকে,
দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুইটা পণ্য আপনি নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই একটা কালার হবে ব্ল্যাক।
একটা আপনার স্কিন কালার, একটা ব্রাউন কালার, মাত্র সেভেন হান্ড্রেড, মাত্র সেভেন হান্ড্রেড আপনি ব্যাগটা পেয়ে যাবেন।
ব্রাউন কালার, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক এটা বলে আমি যারা একটু স্টাইলিশ, একটু একটু স্টাইলিশ একটা ব্যাগ চাচ্ছিলেন, ডিফারেন্ট, মানে সব আপনি দশজনের মাঝে দাঁড়ালে আপনার কাছে একজনই থাকবে এই ব্যাগটা, দ্বিতীয় জনের কাছে ব্যাগটা পাবেন না।
ডিফারেন্ট ব্যাগ নিতে চান
এই ব্যাগটা ইসলামে দিয়ে দিব মাত্র এইট হান্ড্রেড, মাত্র এইট এইট হান্ড্রেডের মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন।
মাত্র এইট হান্ড্রেডে। সত্যি সত্যি দিচ্ছেন তো ভিউয়ার্স?
হ্যাঁ সত্যি সত্যি, হ্যাঁ
এত কমে দিচ্ছে, মানে এক হাজার টাকার নিচে আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা আজকে, ঠিক আছে।
নাই শুধু একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে কি পার্সোনাল টেইলরের,
এই যে দেখেন পার্সোনাল টেইলার, পার্সোনাল টেইলারের মধ্যে এই আরেকটা আরেকটা মডেল আছে, একবারে নতুন, একবারে নতুন। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন একটু ইউনিক বা একটু আপনার দেখা যায় ফ্যাশন একটু কম, মানে যারা প্লেনের মধ্যে চাচ্ছিলেন তারা নিতে পারেন। এটার সাথে কিন্তু সুন্দর একটা শর্ট বেল্ট দেওয়া আছে, একটা লং বেল্ট দেওয়া আছে, আর পুরোটা লেদার ম্যাটে করা, একবার ভিতরের থেকে শুরু করে বাইরের পর্যন্ত লেদার ম্যাটে করা। এখানে কোনো ফর্ম টম ইউজ করা হয়নি। হ্যাঁ এই যে এই যে একটা কালার হবে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। একটা আপনার কালার হবে চকলেট কালার, হ্যাঁ একটা আপনার ব্রাউন কালার, হ্যাঁ একটা আপনার ব্ল্যাক কালার, তিনটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন পার্সোনাল টেলার একটা বক্সের ভিতরে, মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে।
এটা কালার শর্ট ছিল, আমরা আবার আজকে কালারগুলো রেজিস্টার করছি। এটা কিন্তু সবাই এসে দোকানে এসে আপুর ভিডিও দেখে দোকানে এসে দেখে কিন্তু সবাই ভালো করে নিয়ে গেছে, তাই সব শেষ হয়ে গেছে, আবার রেজিস্টার করছি। একটা কালার হবে মেরুন কালার, হ্যাঁ হ্যাঁ একটা ব্ল্যাক কালার, হ্যাঁ একটা ব্রাউন কালার।
সাইজটা বেশ বড় এবং দেখতে অনেক সুন্দর।
সাইজটা কিন্তু বিশাল বড়, আমি আপনাকে একটা কাগজটা ফেলে দেখিয়ে দিই।
চাইলে এটা ল্যাপটপ ক্যারি করা যাবে, ঠিক আছে।
ল্যাপটপ থেকে শুরু করে আপনি সব কিছু ক্যারি করতে পারবেন। এই দেখেন বিশাল জায়গা, এবং কি এটা প্রত্যেকটা রানার থেকে শুরু করে সবকিছু হেভি হেভি, মানে এগুলো কখনো আপনি লোড, যতই লোড নেন মানে আপনার কিচ্ছু হবে না ব্যাগগুলো।
বিশাল স্পেস
রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই বেটার।
ইনশাল্লাহ।
এখানে আরেকটা ম্যাগনেট চেম্বার দেওয়া আছে, খুবই বড়, মাত্র বারো এই চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো।
প্রাইস থাকছে চোদ্দশো টাকা।
ইউনিক টাইপের যারা চাচ্ছিলেন একটু প্লেন ইউনিক টাইপের যারা স্ক্রিনের সাথে নিয়ে নেয় সবসময়, তাই এই এই ধরনের ব্যাগগুলো খুঁজে আমরা আজকে, হ্যাঁ আজকে রিস্টক হয়েছে, শুধু আজকে রিস্টক হয়েছে।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর,
আমি কালারগুলো সব দেখাই দিচ্ছি। হুম এই যে দেখেন একটা ব্ল্যাক কালার, হুম একটা স্কিন কালার, একটা চকলেট কালার, একটা বিস্কিট কালার, একটা মাটি টাইপের কালার, একটা আছে আপনার অলিভ টাইপের, মানে এটা তামা কালার বলে আর কি, হ্যাঁ পেয়ারা টাইপের ইট কালার বলে, হ্যাঁ বলা হয় এই কালারটা।
ব্ল্যাক, স্কিন কালার, chocolate colour, biscuit colour, ওকে, terracotta টাইপের কালার, হ্যাঁ ইট কালার যেটাকে বাংলা ভাষায় বলা হয়,
এগুলোর প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা, ঈদ সালামি মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, এক হাজার টাকা।
সামিকিউ ব্র্যান্ডের, সামিকিউ ব্র্যান্ডের একবারে তিনটা কালার আবার চলে আসছে। এগুলো কিন্তু সব শেষ হয়ে গেছিলো, আমরা কিন্তু কয়েকটা ভিডিওতে দিতে পারিনি কারণ কাস্টমার অনেক চাহিদা ছিল, আবার নতুন করে নিয়ে আসছি। এটা দুইটা পার্ট আছে, money chamber, mobile holder, long belt পাবেন। একটা ব্ল্যাক কালার হবে, হ্যাঁ একটা হবে আপনার খুবই সুন্দর একটা মুভ টাইপের কালার, হ্যাঁ একটা আপনার ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায় আপনার সাকিমুর ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবেন।
ওকে,
এই প্রত্যেকটা জায়গায় রিপিট করা আছে সাকিমুর ব্র্যান্ডের প্রাইস মাত্র বারোশো টাকা।
জি ঠিক আছে, ওকে।
বেবি ব্র্যান্ডের, এল এল বেবি ব্র্যান্ডের একবারে নতুন আসছে, আজকে আজকে রেস্টক হয়েছে। এই যে দেখেন আমি দেখাই, একটা খুলে এটার মধ্যে একটা সেফটি চেম্বার আছে একটা, এটা কিন্তু ইউজ পরিমাণ স্পেস, একটা দুইটা তিনটা পার্ট আছে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার আছে, এখানে সব কিছু দেওয়া আছে, ডাস্টে ব্যাগ ট্যাগ সব কিছু দেওয়া আছে। হুম এই যে দেখেন, একটা আপনার মিন্ট কালার, একটা আপনার ডার্ক চকলেট কালার, একটা খুব সুন্দর মুভ কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন, হোলসেলের হোলসেল প্রাইস। বিলা ব্র্যান্ডের ব্যাগ, কিস বিলা ব্র্যান্ডের ব্যাগ তিনটাই আসছে আজকে স্যাম্পল হিসাবে, তিনটা কালার। এই যে আমি একটা দেখাই দিই, কিস বিলা ব্র্যান্ডের ব্যাগ একটা খুলে দেখাই দিই। এটার সাথে এই যে প্রত্যেকটার সাথে তাদের ওয়ালেট থাকে, কিস বিলা ব্র্যান্ডের সাথে ওয়ালেট মাস্ট বি পাবেন। হ্যাঁ, এদের সাথে ওদের শপিং ব্যাগ পাবেন মাস্ট বি। হ্যাঁ, ওদের বারকোড স্ক্যানার করার অপশন পাবেন, সব কিছু পাবেন। এই একটা কালার হবে অ্যাশ কালার, একটা নেভি ব্লু কালার। হ্যাঁ, খুবই সুন্দর এগুলো ব্যাগগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ। এই একটা আপনার last one black colour, price থাকবে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা আপনার কিস বিলা ব্র্যান্ডের ব্যাগ পাচ্ছেন, একবার হোলসেল প্রাইস। ওদের বারকোড টারকোড সব দেওয়া আছে, স্ক্যানার আছে, আপনি স্ক্যানার করে দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। পার্সোনাল টেলার ব্র্যান্ডের, পার্সোনাল টেলার ব্র্যান্ডের একটা নতুন আরেকটা ব্যাগ আসছে, এটা হলো আপনার ক্লাসিক ব্র্যান্ডের, পার্সোনাল টেলার মডেল ক্লাসিক ব্র্যান্ডের। এই যে দেখেন, এই একটা আপনার কালার হবে মিন্ট কালার। হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
প্রতিটার সাথে বক্স পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাবেন। এই একটা হবে আপনার মুভ টাইপের স্কিন কালার বলে, এগুলো কালারগুলো যে কোনো ড্রেসের সাথে আপনি নিতে পারবেন। হ্যাঁ, আমি একটা খুলে দেখাই দিই। এই যে দেখেন, এই যে দুই পাশে দুইটা পার্ট হবে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ভালো জায়গা আছে, ঠিক আছে?
এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। আরেকটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি সবগুলো। এই যে দেখেন, একবারে ইনটেক, এগুলো আমরা এইভাবেই আসে বাইরে থেকে, আমরা খুলে দেখাই দিচ্ছি।
এটা একদম ইনটেক, হ্যাঁ।
এই যে এটার সাথে একটা তাদের welcome একটা কার্ড পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এই খুবই সুন্দর ব্ল্যাক কালারটা দেখছেন, খুবই চমৎকার কালারটা। এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আপনি ব্যাগগুলো পেয়ে যাবেন। পার্সোনাল টেলারের নতুন একটা ব্যাগ আসছে, একবারে নতুন। হুম, এই যে আমি একটা খুলে দেখাই দিই। এই যে ক্লাসিক ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ক্লাসিক একটা ব্যাগটার নামও ক্লাসিক, ব্যাগটাও একদম ক্লাসিক একটা ব্যাগ। হ্যাঁ, একটা আপনার ব্ল্যাক কালার হবে। হুম, এই আরেকটা হবে আপনার সুন্দর সি গ্রিন কালার। হুম, তারপরে আপনার প্রত্যেকটার সাথে বক্স থাকবে, বক্স মেবি একটা সুন্দর অফ হোয়াইট, এইখানে ক্রিমি, এইখানে অফ হোয়াইট, দুইটা কম্বিনেশনের মধ্যে পাবেন। হ্যাঁ, চকলেট কালার, এটাও একটা কম্বিনেশনের মধ্যে থাকবে। এটার সাথে লং বেল্ট মাস্ট বি পাবেন। ওয়ান কালার থাকবে, খুবই চমৎকার একটা কালার। এই আরেকটা কালার, আরেকটা কালার থাকবে মেরুন কালার, যাতে সবার পছন্দের একটা কালার মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আপনি ব্যাগগুলো পেয়ে যাবেন। ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, একবারে নতুন কিছু ইউনিক কিছু চাইলে দেখতে পারেন। ক্রিস্টিয়ান অলঙ্কার ব্যাগ, এই শেডটা দেখেন, এই শেডটা কিন্তু একবারে ইউনিক। এই শেডটা আপনি অন্য কোনো ব্যাগের মধ্যে পাবেন না, এটা শুধু একমাত্র ক্রিস্টিয়ান অলঙ্কার ব্যাগের মধ্যে পাবেন। দেখেন প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে খোদাই করে। একটা আপনার সুন্দর একটা অলিভ কালার টাইপের হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে, হ্যাঁ, একটা আপনার বিস্কিট কালার হবে, একটা আপনার চকলেট কালার হবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটা কিন্তু দেখেন এইখানে শুধু আপনার আপনার ক্রিস্টাল অলংকার লেখা থাকবে, রিপিটেড থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় রানার জিপারে প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। ক্লাসিকের এগুলো সম্পূর্ণ সবগুলো ক্লাসিকের একটা একটা করে কালার আছে, তাই আমরা আজকে বিগ ডিসকাউন্ট দিয়ে দিব, একটু মনোযোগ দিয়ে দেখবেন সবাই। এই যে একটা দেখেন ক্লাসিকের, পুরো অরিজিনাল ক্লাসিকের, অরিজিনাল ক্লাসিকের প্রত্যেকটা আপনার এরকম বারকোড দেওয়া থাকবে, এরকম স্ক্যানার, এগুলো লেদার স্যাম্পল সব কিছু দেওয়া থাকবে। একটা হবে এক পিসি আছে, এটা এটা আপনি ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা এটা পেয়ে যাবেন।
চোদ্দোশো টাকা, ওকে ঠিক আছে।
তারপর এই যে দেখেন, এই যে আরেকটা হলো ক্লাসিক গুলো, এই যে না এটা হলো আরেকটা মডেল, প্রত্যেকটা এক পিস করে আছে।
এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব। হ্যাঁ আচ্ছা, একটু চেঞ্জ বাট এটা সেম থাকবে, ব্র্যান্ড সেম থাকবে।
হ্যাঁ, এইটার মধ্যে এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা, এটাও সেম প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা, ঠিক আছে, আঠারো,
এটা আছে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
ঠিক আছে।
এটা আরেকটা থাকবে ক্লাসিকের, এগুলো কিন্তু পঁচিশশো টাকা, মানে পঁচিশশো টাকা কাস্টমার বলে নিয়ে যায়, আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকা, এটা পঁচিশশো ছিল, এটা দুই হাজার টাকা। এটা দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার আছে, মাঝখানে মেন জিপার আছে, মানি জিপার, মোবাইল হোল্ডার পাবেন মাত্র দুই হাজার টাকা। এই যে আরেকটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। মিস আলিটা ব্র্যান্ডের, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো ম্যাটেতে কখনো ছালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবেন। এই দেখেন এখানে আপনার লেখা আছে মিস আলিটা।
মিস আলিটা, এখানেও কিন্তু লেখা আছে।
হ্যাঁ, এই যে এখানে দেখেন প্রত্যেকটা রানার জিপারে থাকবে, একটা কালার হবে, একটা অফ হোয়াইট কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন। ড্রিম সিটি, এটা dream city, ড্রিম সিটি ব্র্যান্ডের মধ্যে যে এখানে লেখা আছে ড্রিম সিটির মধ্যে, যারা নিবে নিতে পারেন।
এটা কি dream city? আচ্ছা
আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, ড্রিম সিটির এটা পনেরোশো টাকায় পাচ্ছেন।
একটা কালার হবে, একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
কালার দেখাচ্ছি,
তারপর এই যে দেখেন, এটা হলো বুটন ব্র্যান্ডের, ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের, এই যে এখানে খোদাই করে লেখা আছে ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা
এই যে আরেকটা কালার হবে অফ হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এই দেখেন এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য যারা চাচ্ছিলেন এগুলো নিতে পারেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন। একটা কালার হবে, হ্যাঁ এ একটা কালার হবে, হ্যাঁ এ আরেকটা কোচ প্রিন্টের হবে। এগুলো কিন্তু আপনার ছাল তাল কিছু উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মাত্র এক হাজার টাকা। একবারে নতুন আবার করে নতুন করে রিস্টক হয়েছে, এগুলো কালার কিন্তু আবার অ্যাড হয়েছে। হ্যাঁ, এই একটা কালার হবে পিঙ্ক কালার, এই একটা কালার হবে, হুম একটা হ্যাঁ কয়েন পাউচও পেয়ে যাবেন।
কালারগুলো দেখিয়ে দেই। এটার সাথে একটা কয়েন পার্সও পেয়ে যাবেন, ভিতরে আছে,
এই যে এই একটা কালার হবে, এই আরেকটা হবে। আমি লাস্ট ওয়ান একটা খুলে দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটার সাথে একটা কিউট একটা কয়েন পাউচ পেয়ে যাবেন, লং বেল্ট থাকবে, এই পাশে ম্যাগনেট জিপার, এই পাশে ম্যাগনেট জিপার থাকবে।
দুই সাইডে ম্যাগনেট চেম্বার থাকছে।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপনি ব্যাগগুলো পেয়ে যাবেন।